Congratulation Ashik for class of 2025. আমেরিকার পুরো ইতিহাসে সবচেয়ে সেরা এবং সবচেয়ে বেশি স্টুডেন্ট। 2025-এ গ্রাজুয়েশন স্টুডেন্টের সংখ্যা ছিল 3.2 মিলিয়ন।
Kumar Pandekar. Rel Moreno.
এবার এখানে ফিলিস্তিনের স্টুডেন্টরা মানুষের কাছ থেকে ডোনেট চাইতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। আজকে অনেক খুশি খুশি মনে একটু বাইরে বের হলাম, কারণ আজকে আমাদের আশিকের গ্রাজুয়েশন সেরেমনি। আর এটা হলো ব্রুকলিনে ব্রাকলে সেন্টার। আমি প্রথমবার এখানে গেলাম। দেখেন উপরে কি সুন্দর গাছ লাগায় রাখছে। এটা হচ্ছে আজকের ওদের গ্রাজুয়েশন।
এটা হলো একটা স্টেডিয়াম।
বিএমসিসির অনেক বেশি স্টুডেন্ট, তো ওই হলটা অনেক বড় ছিল, সেজন্যই ব্রুকলিনে করছে। তো আমাদের যেতে মোটামুটি 1 ঘন্টার মতো সময় লাগছে।
গ্রাজুয়েশন যে হবে
আজকে, এই জন্য আশেপাশে মানুষ ফুলের দোকান, বিভিন্ন রকমের টয়েস, অনেক মানে উপহার সামগ্রী নিয়ে দোকান বসছে। এগুলা কিন্তু মানুষ কিনে নিয়ে যায়, অনেক এক্সপেন্সিভ, অনেকভাবে মানে বেশি দামে সেল করে। এগুলো হলো ব্রুকলিনের বড় বড় সব বিল্ডিং। সামনে দেখা শেষ করে এখন আমরা ভিতরের এন্ট্রান্সের দিকে যাচ্ছি। দেখেন চতুর্পাশে অনেক পুলিশ পাহারায় আছে। এই দেশে যে কোনো একটা অনুষ্ঠান করলেই প্রচুর পরিমাণ পুলিশ পাহারায় রাখে। 2 train, 3 train, 4 train, 5 train, B train, Q train, D, N, R, এই সবগুলো ট্রেন এখানে আসে। এই যে BMCC 60 commitment, এই তো আমরা ঢুকে যাচ্ছি। এখানে ঠিক ইমিগ্রেশনের মতো সবকিছু আবার চেক করবে।
এই স্টেডিয়ামটা ছিল পুরা একদম আন্ডারগ্রাউন্ডে।
এই যে আমার ব্যাগ চেক করে ফেলছে, চলে আসছি। এখানে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টদের ফ্যামিলিদেরকে ইনভাইট করছে। তো মিশুর ফোনে আমাদের টিকিটটা ছিল, এখন স্ক্যান করতেছে। স্ক্যান করা শেষ হলে আমরা ভিতরে ঢুকে যাচ্ছি। হয়েছে? ইনভাইটেশন যে টিকিট আছে বা কার্ড আছে সেটা ছাড়া কিন্তু অন্য কেউ এখানে ঢুকতে পারে না। এখানে বিএমসিসি কলেজের বই আছে, আর এখানে হলো কংগ্রেচুলেশন লেখা একটা এরকম কার্ডের মতো আছে, দেখতে অনেকটা পাখার মতো। তো এটা ধরে এভাবে দেখা যাচ্ছে আর কি, কংগ্রেচুলেশন লেখা। সবাই নিয়ে যাচ্ছে একটা একটা করে, আমিও সাথে করে নিয়ে গেলাম। হলের ভিতরেও কিন্তু আবার এরকম গিফট, তারপরে বিভিন্ন রকমের ফুল টুল এগুলো বিক্রি করতেছে, কারণ অনেকে আবার এখান থেকেও কিনে। তো আমরা সামনের দিকে যাচ্ছি, অনেকগুলো গেট আর কি। পুরাটা হলের চতুর্পাশে কিন্তু এরকম টিভি আছে, যেখানে সরাসরি মানে অন্যান্য যারা ভিতরে ঢুকতে না পারে, কারণ আশেপাশে অনেকগুলো দোকান টোকান অনেক কিছু আছে, তারা হয়তো হলের ভিতরে যাইতে পারে না। তো আমাদেরকে দেখাই দিচ্ছে সামনের দিকে যাইতে, কারণ এদিকে অলরেডি বুক হয়ে গেছে। গ্রাজুয়েশন শুরু হয়েছে 9টা বাজে, আমরা সেখানে গিয়ে পৌঁছেছি 9টা 10-এর দিকে, তো অলরেডি স্টার্ট হয়ে গেছে।
Alexandra Morales.
Angel Sanchez.
Darrell Moreno. Zach Holder Bailey. Madden.
Elijah Fingo.
Leslie Sanchez. Dora Vasquez.
Payana. Cecilia Cisneros Casiano.
Ruth Holguin Ventura.
Winston Massey.
Yanghua Lee.
Carden Clark.
আমরা যেহেতু অনেকটা উপরে বসছিলাম, তো আমি ভিডিও করে ভালো করে দেখতে পারতেছি না। ওরা বললাম আমি সিটটা পাল্টা একটু ক্লোজে যেতে চাই, তো আমাকে গেটটা পাল্টা আবার অন্যদিকে নিয়ে যাচ্ছে এখন।
Serenity Perez.
Lucian Washington.
Vanasia Vivian Bennett.
Ariella Sinai. Mika.
Ashley Lindsay Marshall. Amelia Ayudhya Purwandi.
Benjamin Gutsy.
Kiyama Vincent.
যেহেতু স্টেডিয়ামটা অনেক বড়, উপরের থেকে সবাই ভালো করে দেখতে পারে না, এই জন্য উপরে কিন্তু মনিটর আছে, সেখান থেকে ক্লিয়ারলি নামও দেখা যায় এবং সবকিছু অনেক সুন্দর করে দেখা যায়।
Faith Patrick.
Shaylin Valerio Polanco.
John Mahoney.
Brianna Brown.
Andres Tapia.
Javine Angus. Jafana Carrington.
Richard Vera.
Abadoli.
এই যে ফাইনালি আমাদের আশিক এসে পড়ছে। এদিকে দুইটা লাইন, তো মাঝখান থেকে সবাই বের হয়, আশিক রাইট সাইডে চলে গেছে। অনেকটাই দূরে ছিলাম, তারপর জুম করে একটু ভিডিও করার চেষ্টা করছি, মানে তারপর কিছু কিছু ভিডিওটা হালকা ব্লারি হয়ে গেছে আর কি। অবশেষে অনেকক্ষণ অপেক্ষা করার পর ওই তো আমাদের আশিক কর্নারে উঠে গেছে স্টেজে, আর দুইজনের পরে আশিক আসবে। তো congratulation Ashik for class of 2025। অনেকদিন পরে আশিকের এবং আমাদের অনেক বড় একটা স্বপ্ন পূরণ হলো, একটা গ্রাজুয়েশন আশিক শেষ করলো, এখন আবার আরেকটা কলেজে ভর্তি হবে।
Naomi
Ashikur Pandekar.
Paul Alexander Alzate.
2024-এ মিশু গ্রাজুয়েশন করছে সিটি college থেকে।
Paul Alexander Alzate.
তো আশিক কিন্তু আরো 2 বছর আগে গ্রাজুয়েশন শেষ করতে পারতো, কিন্তু আসলে ভাগ্যের পরিহাস বলা যায়, ইমিগ্রেশন লেট হওয়ার কারণে আশিকের আমেরিকা আসতে অনেক লেট হয়ে গেলো।
Julio Doca.
সেজন্য আশিকের জীবন থেকে 2টা বছর একটু পিছিয়ে গেছে, বাট সমস্যা নাই, হয়তো বেশি বেশি class নিয়ে আবার আগে যেতে পারবে।
Carlos Reyes.
Anyways, no worry Ashik, you will get it. Big big congratulation Ashik, you made it, we are all happy for you.
Jiaxin Reyes.
Congratulation and happy graduation class of 2025। সবাই বেশি বেশি করে আমার ছোট ভাইটার জন্য অনেক বেশি দোয়া করবেন, যেন একজন ভালো মানুষ হতে পারে, যেন মানুষের সেবা করে জীবনটাকে কাটিয়ে দিতে পারে। আমেরিকার পুরা হিস্ট্রিকে এইবার ব্রেক করছে। 2025-এ গ্রাজুয়েশন স্টুডেন্টের সংখ্যা ছিল 3.2 মিলিয়ন, যেটা আমেরিকার পুরো ইতিহাসের সবচেয়ে সেরা এবং সবচেয়ে বেশি স্টুডেন্ট। কোভিডের কারণে অনেক স্টুডেন্ট গ্রাজুয়েশন করতে পিছিয়ে ছিল, তো সেগুলো সহ এবছর ক্লাস অফ 2025-এ সবচেয়ে বেশি সংখ্যক স্টুডেন্ট গ্রাজুয়েশন করছে। এই স্মরণীয় একটা ইয়ারে আমাদের আশিকেরও গ্রাজুয়েশন হলো, যেটা সবসময় মনে থাকবে।
K.
Esther Liriano.
Bianca Rollins.
অনেক স্টুডেন্টই তাদের নাম ঘোষণা করার পর বের হয়ে গেছে। আশিককে বের হইতে বললাম, আশিক বললো এখনই বের হবে না, পুরোপুরি শেষ করে বের হবে। অনুষ্ঠানের পরে আরো কিছু কথাবার্তা বলবো ওদেরকে, কারণ বলছে একবার যদি বের হয়ে যায় পরে নাকি আর ঢুকতে দিবে না, সেজন্য আর আশিক বের হয় নাই, আমরা আর ছবি তুলতে পারি নাই। আমার যেহেতু বাসা কাজকর্ম আছে, রান্নাবাড়ি আছে, সেজন্য আমরা চলে আসছি। বাইরে বের হয়ে দেখলাম আবার এখানে ফিলিস্তিনের স্টুডেন্টরা মানুষের কাছ থেকে ডোনেট চাইতেছে আর এরকম দাঁড়া দাঁড়া মিছিল দিচ্ছিল।
Free, free, free Palestine! Free, free, free Palestine! CUNY, CUNY, you're complicit! CUNY, CUNY, you're complicit! Kids are dying every minute!
ওরা যেভাবে ডোনেশন চাইতেছে এটা দেখে আমার কাছে এত খারাপ লাগছিল যে ফিলিস্তিনের কত মানুষ না খায় আছে, আমার আসলে একদম চোখের পানি চলে আসছিল। পরে ওই দিক থেকে সরে এদিকে চলে আসলাম। তো আমরা আবার আমার হাজবেন্ডের জন্য ওয়েট করতেছিলাম, ওরা কল দিছি, তো আসলে পরে হলে আমরা আবার বাসায় চলে আসছি। আসার সময় একটা কেক নিয়ে আসছি, তো আশিকে সন্ধ্যায় বাসায় আসলে আমরা কেকটা কাটবো। Happy graduation 2025 Ashik, congratulation. And আমরা একটা কেক নিয়ে আসলাম, কেকটা দুদিন আগে নিয়ে আসছি, আজকে ঈদের দিন এটা কাটতেছি, সময় পাই না কেক কাটতে। 1 2 3 গো। হাত তালি দাও, হাত তালি দাও। কারে খাওয়াই দিবে আগে? আরে কে খাইবে আগে? হ্যাঁ, নিশাত আগে স্ট্রবেরি চুরি করে ফেলছে। যেহেতু আমার বাসায় কাজ ছিল সেজন্য আমরা তো আশিকের গ্রাজুয়েশন শেষ করার পরপরই চলে আসছি। লাস্টের দিকে যখন সবকিছু শেষ হয়ে গেছে, ওরা অনেক সুন্দর অনুষ্ঠান করছে, স্পিচ দিছে। তো এই তো ছিল আশিকের গ্রাজুয়েশনের ভিডিও। আর ভিডিওটা আজকের মতো এখানে সমাপ্ত করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বেশি বেশি করে আশিকের জন্য দোয়া করবেন।